মারহাবা।
রসুলের অনুসরণে বরকতের আজ সব দোয়া।
মারহাবা শাদি মোবারক মারহাবা, ও মারহাবা শাদি মোবারক মারহাবা।
দেলোয়ার ভাইয়ের
শুভ পরিণয় মারহাবা।
মহিয়সী ভাবির
শুভ পরিণয় মারহাবা।
মা বাবা সাথী
স্বজনের বুক ভরা আছে দোয়া। মারহাবা শাদি মোবারক মারহাবা, ও মারহাবা শাদি মোবারক মারহাবা।
একলা চলা পথে হলো আজকে অবসান, বাজবে এখন কি
সুরে দুই জীবনের গান। একলা চলা পথে হলো আজকে অবসান,
বাজবে এখন কি
সুরে দুই জীবনের গান।
নর নারীর জীবন খুঁজে
পাই বিয়েতে পূর্ণতা। মারহাবা শাদি মোবারক মারহাবা, ও মারহাবা শাদি মোবারক মারহাবা।
হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধলো জীবন আজি
তার প্রেমের শিকলে। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে,
বাঁধলো জীবন আজি
তার প্রেমের শিকলে।
পবিত্র এক বাঁধন বিয়ে
জান্নাতি সুখে গাথা। মারহাবা শাদি মোবারক মারহাবা, ও মারহাবা শাদি মোবারক মারহাবা। দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা। মারহাবা শাদি মোবারক মারহাবা, ও মারহাবা শাদি
মোবারক মারহাবা।
আলহামদুলিল্লাহ, দেলোয়ার ভাই, আপনার বিয়ে উপলক্ষে আপনার বন্ধু বান্ধবরা সত্যি, হ্যাঁ, আমাদের অনেক ভাইয়েরা অনেক কষ্ট করেছেন, জাহাদ ভাই, সরোয়ার ভাই সহ অনেক ভাইয়েরা অনেক কষ্ট করেছে, বিশেষ করে আব্দুল করিম ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনার তারা কি হয় জানি না, বন্ধু কেউ ভাই, তো এত কষ্ট করে এত সুন্দর আয়োজন, আপনি নিজেও হনো বিয়ানে দিলে দুলা বইয়েরে বহুত বিজি থাকে, এই ব্যাপারটা মেহমান লইয়েরে বিজি থাকে, আজ দুলা আঁরার অনুষ্ঠান চাইয়ে। আপনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে।
মাশাআল্লাহ, আপনার দেখতেছি এখানে এসে অনেক বড় বড় গেস্ট আলহামদুলিল্লাহ এসেছে, সকলে এত আত্মীয় স্বজন এলাকাবাসী এসেছে, আপনার অবশ্যই ভালো লাগতেছে।
জি, আলহামদুলিল্লাহ।
তো আপনি কি করেন?
আমি এমএস কলেজে জব করি, চাকরি করি আর কি।
মাশাআল্লাহ, এমএস কলেজ, যেখানে আপনার, উনি কি হয়, ধর্মমন্ত্রী?
মামা, মামা।
মামা, মামা যেখানে ছিল, এখন ভাগিনেও সেখানে আলহামদুলিল্লাহ, এমএস কলেজে। তো সেই সাথে আমরা দুলাভাইকে নিয়ে আরো কয়েকটি গানের দিকে যাচ্ছি। এখানে আপনি দুলাভাইয়ের কি?
বন্ধু।
আপনি?
চাচা।
চাচা। হ্যাঁ, মাশাআল্লাহ। ওই চাচা চেয়ার দেয়া পড়িব। ভাই, আমরা বসেন। আপনি কি?
বন্ধু।
বন্ধু। আপনি?
বন্ধু।
বন্ধু।
ভাই ব্রাদার।
উনি আমার মামা।
আলহামদুলিল্লাহ, মামা।
মামাতো ভাই।
মামাতো ভাই।
বাগিনা।